গুড মর্নিং, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি ইসরাত ব্লগে। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন মর্নিং, তো ব্রেকফাস্ট করব। তো আজকে ব্রেকফাস্ট করতে যাব ঘোড়া রেস্টুরেন্টে। সবাই আমার সাথে থাকবেন। So let's go. তো আমি ঘোড়া রেস্টুরেন্টে চলে এসেছি। এখন এসে অর্ডার করলাম, মানে খাসির হয় পায়া কিন্তু গরুর হয় নেহারি। সো আমি নেহারি অর্ডার দিয়েছি। তাহলে নেহারি নিয়ে আসুক, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করছি। পরোটা কি এর থেকে কড়া করে ভেজে দেওয়া যাবে না?
সময় লাগবে, করবেন।
আচ্ছা, এটা তো দিয়েছেন, আরেকটা একটু কড়া করে ভেজে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
তো এই যে পরোটা দিয়ে গেছে, এখন নেহারি নিয়ে আসুক। পরোটার সাথে দিয়েছে সালাদ, এখানে লেবু আর শসা, আর দিয়েছে কাঁচামরিচ। প্রাইস হচ্ছে দেড়শো টাকা, বাট আমার কাছে মনে হলো এটা তো কিছুই নাই তেমন। সবই ঠিক আছে যে এখানের নেহারি বা পায়া অনেক টেস্ট, বাট আমার কাছে মনে হলো আমি যে রক খেতে আসছি কিন্তু সেই কিন্তু পারফেক্ট না, রকটা কিন্তু পারফেক্ট না। এই যে দেখেন, এখানে কিন্তু ছোট্ট একটু এই শুধু রক, দেন বাকিটা কিন্তু একদমই হাড়, সে হাড়। ওদের এই ঝোলটাই আসলে অনেক মজা। নেহারিটা চেঞ্জ করে আনাইছি কারণ খেতে আসছি যেহেতু one hundred fifty price, so change করে এটা নিয়ে আসছি। এটার ভিতর একটু আছে, করার কিছু নাই, কারণ এরকমই হবে। তো ওটার থেকে এটা অনেক ভালো। তো আমি এটা এখন খাবো। আর এখন আবার আমি একটু কড়া করে ভেজে পরোটা নিয়ে আসতে বললাম, তো আমাকে পরোটা দিয়ে গেছে। দেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করি। ওকে, আমি কিন্তু ডান হাতে খাচ্ছি, আপনারা আবার বললেন না যে আমি বাঁ হাতে খাচ্ছি, কারণ ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটি করছি তাই আমার ডান হাতটাকে বাঁ হাত মনে হচ্ছে। আমি একটু লেবু চেপে দিচ্ছি। যে নেহারির ঝোলটা কিন্তু খুবই মজা।
হুম, এত ঝাল, কাঁচামরিচটা প্রচুর ঝাল। নেহারিতে ঝাল অনেক কম ছিল, তাই আমি কাঁচামরিচ খেয়েছিলাম, প্রচুর ঝাল। খাওয়া শেষ করি তারপরে কথা বলি, ওকে? তো গাইস আমার নেহারি খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেন এখন কিন্তু আমি একটা চা নিয়েছি, কারণ মর্নিং এ চা না খেলে চলেই না। যদিও আমি দুধ চাটা ওভাবে খাই না, লাল চাটাকে সবসময় ট্রাই করি খাওয়ার জন্য। আমার সাথে সবসময় লিপস্টিক থাকে, দেখেন ঠোঁটের লিপস্টিক কিন্তু তুলে মানে উঠে গেছে খেতে খেতে, কারণ নেহারি বলেন তারপরে পায়া বলেন খেতে গেলে কিন্তু ঠোঁটের কিছুই থাকে না। সো আমার ঠোঁটের লিপস্টিক উঠে গেছে, তাই আমি একটু লিপস্টিক পরে নেই, কারণ আমার ব্যাগে সবসময় লিপস্টিক থাকে। আমি ওরকম সাজগোজ করতে পছন্দ করি না, মেকআপ করা বা আদার্স যেই সাজগোজ আছে ওগুলো পছন্দ করি না। দেন আমি শুধু লিপস্টিক এবং মাস্কারা এই দুইটা পরতে অনেক পছন্দ করি। তো আমি লিপস্টিক পরে নিয়েছি। এবার আমি চা খাবো। চা আমাদের সকলের মর্নিং শুরু হয় এক কাপ চায়ের চুমুকে। সো গরম গরম চা, ওনাদের চাটাও বেশ ভালো। তোমাদেরকে একটু সরি আপনাদেরকে একটু দেখাই, এই যে একদম পারফেক্ট চিনি, যেহেতু সুগার লেভেল কম থাকা দরকার ছিল, তো এটাতে কিন্তু সুগার একদমই কম, বেশ ভালো। চাটা থেকে একটু ফ্লেভার আসছে, আখের গুড় আছে না, আখের গুড়ের মতো। তো আমার তো খাওয়া দাওয়া শেষ, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের দিয়েই কিন্তু আমার সকালটা শুরু হয়, মানে আপনাদেরকে সুপ্রভাত জানিয়ে দিনটা শুরু করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই জন্যই আজকে আমার ব্রেকফাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি।
আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমার পেজকে একটা ফলো দিয়ে দিবেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।